আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 22 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা এক লাফে অনেকটা কিন্তু বেড়ে গেছে। তবে দিনারের রেটটা আগের মতোই রয়েছে, কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, নিয়মিত আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 25 দিনার 911 পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। তবে কুয়েতের 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 774 পয়সার মতো করে পাবেন। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 695 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 453 পয়সা। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা কুয়েতের অন্যান্য এক্সচেঞ্জের এই রেটটা কিন্তু সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 50 পয়সা সর্বোচ্চ রেট, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 82 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 39 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা 17 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, কুয়েতের লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 15 পয়সা, ওমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 36 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা, আমান এক্সচেঞ্জে 397 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।